রূপকথার রাজা রানীর গল্প পর্ব চার। মহারাজ একদিন তার বিশ্রাম কক্ষে বসে বিশ্রাম নিচ্ছিলেন। হঠাৎ করেই সেখানে মহারানী আসেন আর ভীষণ আনন্দে তিনি বলতে থাকেন, মহারাজ মহারাজ, আজ আমি ভীষণ খুশি। আপনাকে আমি যে কিভাবে এই খুশির সংবাদ দিব, আমি তো আত্মহারা হয়ে যাচ্ছি। জানেন মহারাজ, আমি আজ মা হতে চলেছি আর আপনি বাবা। মহারাজ, আমি যে আজ কি খুশি! সৃষ্টিকর্তা অবশেষে আমাদের প্রার্থনা গ্রহণ করেছেন। মহারাজ, আপনি আপনার রাজ্যের সবাইকে জানিয়ে দিন যে আপনি বাবা হতে চলেছেন। এমন সুখবর পেয়ে মহারাজের খুশির অন্ত রইল না। যে কথা সেই কাজ। রাজপ্রাসাদে সর্বকোণে ছড়িয়ে পড়ল রাজপ্রাসাদে রাজ সন্তান আসছে। এই খুশির সংবাদে রাজ্যে প্রতিটি মানুষই মহা খুশি। তারাও যেন হাঁপ ছেড়ে বাঁচল রাজ্যে রাজপুত্র আসছে সেই আনন্দে। তারা একে অপরের সাথে বলা বলি করতে লাগলো, এই তোমরা কি জানো আমাদের মহারানী মা হতে চলেছেন? এটা যে কত খুশির খবর তা আমি কি বলবো। অবশেষে মহারাজ তার সন্তানের মুখ দেখতে পারবেন। <laughs> যাক, অবশেষে আমাদের মহারাজের ঘরে সন্তান আসছেন। কত খুশির খবর, তাই না?
হ্যাঁ ভাই, তুমি ঠিকই বলেছ। আমাদের রাজা কত ভালো মানুষ।
দেখো, আমাদের রাজা সব সময় আমাদের নিয়ে চিন্তা করতেন, কিভাবে আমরা ভালো থাকবো, কিভাবে আমরা শান্তিতে বসবাস করতে পারবো, আমাদের কোনো অভাব থাকবে না, আমাদের রাজ্যে কিভাবে উন্নতি হবে, এই সব চিন্তায় আমাদের রাজামশাই সব সময় ব্যস্ত থাকতেন। নিজের আরামায়েশ বাদ দিয়ে আমাদের জন্য ভাবতেন। অথচ দেখো, একটা সন্তানের অভাবে তিনি সব সময়ই কতই না কষ্ট পেতেন। এখন অবশেষে আল্লাহ আমাদের রাজার দিকে মুখ তুলে তাকিয়েছেন। তার সকল পেরেশানির অবসান হতে যাচ্ছে। আমাদের রাজামশাইয়ের ঘর জুড়ে এখন এক সন্তান আসছে। তোমরা সবাই মিলে দোয়া করো, যাতে করে সব কিছু এবার থেকে ভালোই হয়।
রাজা যেমন অনেক ভালো মানুষ ছিলেন, তেমনি রাজ্যের প্রজাগুলোও ছিল অনেক ভালো আর রাজার প্রতি সব সময় বিনয়ী। এজন্য তো রাজার খুশির খবরে তারা সবাই খুশি ছিলেন। এভাবেই কিছু মাস চলতে থাকে। আর এরপর কি হবে তা থাকছে পরের পর্বে। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। গল্পটি থেকে কি শিক্ষা পেলে তা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে। আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই লাল রঙের বাটনটি চেপে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর অল দিয়ে নোটিফিকেশান প্রেস করে রাখো। তাহলে বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে আর নিজেদের প্রতি খেয়াল রাখবে। আল্লাহ হাফিজ।